ভালোবাসার সপ্ত রঙে রাঙিয়েছি আমি তোমায়, আমার স্বপ্ন ঘেরা আদরে ভরা কাব্যিক কল্পনায়। মনের বাগিচায় মনোরম কত আবেগ রঙের মেলা, তুমি এলে না, বিফলে গেল বিরহী ফাগুন বেলা। আজও কাঁদে একা একা শুধু তোমার অপেক্ষায়, আমার আলোক বর্ষ প্রেম ছোটে তোমার দরজায়। বাধা পেয়ে সে যে বার বার ফিরে ফিরে এলো, বন্ধু একবার খোলো নিজ দ্বার, দুটি চোখ মেলো। ত্রিশঙ্কু হয়েছে প্রেমিক তোমার বিরহে অপেক্ষায়। প্রেমকে ঘৃণা করে দুঃখকে ভালোবাসলে হায়, তাই তো সূর্য চন্দ্রকে আমি নিভিয়ে দিয়েছি তিমিরে, কৃষ্ণপক্ষের ঘন আধারে বন্দি করেছি নিজেরে। তুমি আমার আলো মাখলে না, আমার প্রেমকে বুঝলে না, আধার হলো চিরতরে মোর অভিমানী মন জোছনা। রঙিন যৌবন নিল অগত্যা বার্ধক্যেরই সান্ত্বনা। এসেছিল এক শ্রাবণী মেঘ মনাকাশের গ্যালারিতে, মন আঙিনার সবুজ বনানী ভিজল খুশির বাড়িতে। মধুর নাচ নাচল এমন শ্রাবণ ধারায় ভেসে, মুকুলিত হল মনোবাগিচা প্রেমকে ভালোবেসে। তোমার ময়ূর নাচল না, তাই বসন্ত ফিরে এলো না। বাসন্তী আশীর্বাদ প্রকৃতি বুঝি আর কখনো দেবে না। তোমার বিগ্রহ প্রতিস্থাপিত আমার পাগল মনে, আবেগহীনতায় কমাচ্ছন্ন এতকাল মনে প্রাণে। তোমার আশার আশায় কাটল কত নিদ্রাহীন রজনী, উষার কোলে বিরহে লুটায়ে কেঁদে গেল প্রাণ সজনী। হায়, জানি না কখনো আমি ভুলবে এমন কিসে, এভাবেই কি হব উপেক্ষিত তোমায় ভালোবেসে।
কবিতা অবুঝ ভালবাসা, কলমে তাপস পন্ডিত, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।